দন্দ ভুলে আবারও পুজাচেরীকেই আপন করে নিলেন সাকিব খান, যার বাস্তবতার প্রমাণ দিয়েছেন গতকালের একটা ভিডিও চিত্রের মাধ্যমেই। কেননা ঢাকা ফ্যাশন ডে দুই হাজার চব্বিশের আয়োজিত অনুষ্ঠানে পুজাচেরীকে নিয়ে একই মঞ্চে পারফর্ম করেছেন সুপারস্টার সাকিব খান। যদিও তাদের পাশাপাশি ছোট পর্দা এবং বড় পর্দার আরও অনেক নায়িকারাই ছিল, কিন্তু তার মাঝে সকলের লক্ষ্যটা যেন শুধুমাত্র পূজার দিকেই ছিল। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। একটা সময়ের কিট তারকা ছিলেন পুজাচেরি, তবে তার মাঝে ইন্ডাস্ট্রি থেকে কিছুটা সময় বিরতি নিলেও হঠাৎ করেই আবার সাকিবের সাথে সিনেমা করে জনপ্রিয় হয়ে উঠেছিলেন এই নায়িকা। কিন্তু কে জানতো সাকিবের সাথে সিনেমার পরে বিলুপ্তির পথ ধরবেন তিনি। অর্থাৎ কোনো একটা বিষয় নিয়ে সাকিবের সাথে ব্যক্তিগত দ্বন্দ্বে জড়িয়ে পড়েন পূজা। এমনকি সাকিবের চিরশত্রু আব্দুল আজিজের সাথেও হাত মিলান তিনি, যে কারণে সাকিবের থেকে ছিন্ন হয়ে যান এই চিত্রনায়িকা। আর সেই প্রেক্ষিতে ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যাওয়ার মতোই অবস্থা হয়ে যায় পূজার, কেননা সাকিববিহীন কোনো নায়িকারই ক্যারিয়ার উজ্জ্বল করা সহজ নয়। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে, গতকাল ঢাকা ফ্যাশন ডে দুই হাজার চব্বিশের আয়োজিত অনুষ্ঠানেই উপস্থিত হয়েছিলেন সাকিব খান, কিন্তু সেখানে সাকিবের পাশে পূজাচেরির উপস্থিতিটাই ছিল অবাক করার মতো, যেখানে সাকিবের সাথে একই মঞ্চে পারফর্ম করেছেন পুজাচেরি। সাকিবের সাথে পূজার এমন ঘনিষ্ঠ চিত্র দেখার পরে একাধিক মন্তব্য রয়েছে, তাদের মধ্যকার দ্বন্দ্ব মিটিয়ে আবারও আপন করে নিয়েছেন পুজাচেরীকে, যার বাস্তবতায় আবারও এই জুটিকে একই সিনেমায় দেখা যেতে পারে বলেও মনে করে অনেকে। তবে এই বিষয়টি আপনার কাছে কি মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।